বাড়ি আমার না বড়াইগ্রাম থানা, বড়াইগ্রাম থানা বাড়ি আমার। আমি আজ 5 বছর ধরে গাড়ি চালাই। এবার ৫,০০০ টাকা বিঘে আমরা গাড়ি টানতেছি ফেলাচ্ছি পাট।
কোন কোন জায়গায় যায় ঘোড়ার গাড়ি?
এ ঘোড়া গাড়ি নিয়ে আমি আপনার মাগুড়া, শৈলকুপা, এই তোরে হলো আপনার সিংড়া, আপনার বেতুয়ান, মানে সিরাজগঞ্জ পরিমাণ যাই আমরা এইদিকে।
কি কি টানো?
ধান, রসুন, ধরেন পাট, গম, বিভিন্ন জিনিস টানে।
সিজনে আয় কেমন হয়?
সিজনে আয় ১-আধ লাখ টাকা কামাই করা যায়।
মোষের গাড়ি ঘোড়ার গাড়ি একসময় প্রচুর ছিল, এখন মনে করেন চোরে চোখটা লেয় মোষ, ঘোড়া তো তেমন লেয় না। এই জন্য ঘোড়ার গাড়ি আবার আস্তে আস্তে দেশে হচ্ছে। 12 মাসই চলে, টুকটাক 12 মাসই চলে।
ইনকাম কেমন হয়?
ইনকাম দাদা ১,০০০, ২,০০০, ২,২০০, ২৫০০। ঘোড়ার গাড়ি টানি বাড়ি ঘর করছি, সাল পাল লেখাপড়া করাচ্ছি, জায়গা জমি খানটা কিনেছি।
সংসার সুখী?
সংসার সুখের।
ছেলে পেলে?
ছেলে পেলে সব মানুষ হয়ে গেছে। বাংলাদেশের যেখানে হয় সেখানে চলে যায়। মোষের গাড়ি ঘোড়া, গরুর গাড়ির সাথে ঘোড়ার গাড়ি তাই বেশি, এ কামাই বেশি। মোষ এক কাপ দিয়ে দিতে আমরা 3 কাপ মারা হয়, বুঝছেন?
কি কি খায় ঘোড়া?
ঘোড়া খায় ছোলা, গুড়ে, ভুসি, এইগুলি। এই ২,০০০ টাকা কাম করবো, ৩০০ টাকা ঘোড়া খাবি,
কমই তো খায়।
কমই খায়। খুব সুখের চলতেছে, আল্লাহ ভালোভাবে চালাচ্ছে।
ও পাট তো আসলে ফলনে এখন দেখা যায় পাট তো উঁচা নাম্বা ভালো হয়েছে, কিন্তু আসল মূল বিষয়টা হয়েছে আপনার লেবার পাওয়া যাইতেছে না। এই লেবারের জন্য খুব অসুবিধা। এখন দেখেন দূরের থেকে চরের থেকে আমরা ঘোড়ার গাড়ি আইনা কোনো মতনে আর কি পাটগুলি তুলতেছি, কিন্তু খুব অসুবিধা। আমার নাম শাহাবুদ্দিন, কলাবাগান এই বাড়ি। আমি ৫-৭ বিঘা পাট আবাদ করছি, কিন্তু দেখা যাইতেছে এগুলি সবই লস। এই লেবারের জন্য আপনার এইগুলি করা যাইতেছে না। ৮০০-৯০০ টাকা হাজিরা। আপনি সকাল ৮টা থেকে বিকাল ৩টার সময় চলে যাবে। এই জন্যই আমরা খুবই অসুবিধা, এই আবাদ টাবাদ আবাদ করা খুব অসুবিধা।
মহিষের গাড়ি আছে, ট্রলির গাড়ি আছে, ঘোড়ার গাড়ি আছে, এগুলো বাদ দিয়ে
হ্যাঁ, মহিষের গাড়ি একরকমই। মহিষের গাড়ি যে এক বিঘা ভুঁই পাট নেবেন ৪,০০০ টাকা, কাটতে নেয় ৭,০০০ টাকা, এই ৭ ৫ ১২,০০০ টাকা আপনার খরচই হয়ে যায়।
একটু দেন। ঘোড়ার গাড়ি কি লাভ হয় না?
না, ঘোড়ার গাড়ি আর ওই একই, এখন পাওয়া যাইতেছে না যে এই জন্য ঘোড়ার গাড়িটা আর কি নেওয়া লাগতেছে। খরচ একই, খরচটা একই লিবিনি, বুঝছেন? কমলি বেলা নাকি ওই সবা লাগবে নি ৪-৫ হাজার টাকা বিঘা, কেউ আপনার ৮,০০০ টাকা বিঘা এইরকম পাট টানবি ৩টা পর্যন্ত।
মানে সকাল থেকে শুরু করে।
হ্যাঁ, সকাল মনে করেন ৮টার সময় আসবেনি, ৩টা পর্যন্ত টাইমে চলে যাবেনি, বুঝছেন?